হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জের রোডটা আজকে আমরা দেখাবো, দেখতে থাকুন।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জের রোড। এই রোডটা ইনশাল্লাহ কাজ কমপ্লিট হয়েছে। রোডটার চারপাশে অনেক সুন্দর, দুই সাইডে গাছ গোছালি গাছছে। এই রোডটাতে গাড়ি ঘোড়া সুন্দর মতো চলাফেরা করতেছে। মাশাআল্লাহ, রোডটা অনেক সুন্দর, সুন্দর মতো গাড়ি ঘোড়া যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। দুই সাইডে ফুলের গাছগুলো অসাধারণ লাগতেছে। অবশেষে কালীতলা ব্রিজের উপরে উঠলাম। এটা কালীর নিচে কালীতলা বাজার। আমরা ওভার ব্রিজের উপরে, ওভার ব্রিজের কাজটাও সুন্দর মতো হয়েছে। ও ব্রিজ থেকে নামলাম। মাশাআল্লাহ, গাড়ি ঘোড়া অনেক সুন্দরভাবে চলতেছে। এদিককার রাস্তাগুলো অনেক ক্লিয়ার হয়েছে, সুন্দর মতো ক্লিয়ার করেছে এদিককার রাস্তাগুলো। এটা বাউলা ওভারব্রিজ। আমরা বাউলা ওভারব্রিজ পার হবো এখন ইনশাআল্লাহ। বাউলার ওভারব্রিজের কাজও কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ। তো বন্ধুরা, অবশেষে এসে গেলাম আমাদের গোবিন্দগঞ্জ। দুঃখের বিষয়, এখানে গোবিন্দগঞ্জ ওভারব্রিজের কাজ এখনো কমপ্লিট হয়নি, কিন্তু কাজ চলমান চলতেছে। অল্প দিনের ভিতর কাজ কমপ্লিট হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এখানে কাজ কমপ্লিট না হওয়ার কারণে যানজট প্রচুর পরিমাণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল আমাদের এই দূর পর্যন্তই। সবাই ভালো থাকবেন।